বাংলাদেশি কবিগুরুর পৈতৃক বাড়িতে হামলার প্রতিবাদে ত্রিপুরায় প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। সোমবার আস্তাবল ময়দান থেকে বাংলাদেশ ভিসা অফিস পর্যন্ত এক প্রতিবাদ মিছিল সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়ির উপর আক্রমণের প্রতিবাদে এই মিছিলের আয়োজন করা হয়। এদিনের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন Tripura প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয় সহ অন্যান্য নেতৃবৃন্দরা। সকলের সম্মিলিত অংশগ্রহণে সাংস্কৃতিক ঐতিহ্যের উপর হামলার বিরুদ্ধে জোরালো আওয়াজ তোলা হয়েছে।
আমাদের বিশেষ করে এই বাংলাদেশ অন্তর্বর্তী সরকার, ইউনূসের সরকার প্রতিষ্ঠার পর থেকে আমরা দেখে আসি আমাদের যারা সংখ্যালঘু, আর বিশেষ করে হিন্দু সংখ্যালঘু যারা রয়েছেন, তাদের দেব দেবতা, মন্দির, মঠ মন্দির আক্রমণ সংগঠিত করছেন। যারা এই ধর্মকাজের সঙ্গে যারা রয়েছেন তাদের উপর আক্রমণ সংগঠিত করছে, হিন্দুদের উপর আক্রমণ করছে। তৎসঙ্গে গত কয়েকদিন আগে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ টেগুর উনার যে পৈতৃক বাড়ি শাহজাদপুর বাংলাদেশে, সেখানে উনার যে বাড়ি রয়েছে সেটাকেও আক্রমণ করেছে। মানে এ ভাবা যায় না যে একটা সরকার, না এটা পৈশাচিক সরকার, শুধু মানুষকে হত্যা করা, মানুষকে এবং সরকারি যে ধরোহর, অর্থাৎ বাংলাদেশের যে ধরোহরগুলি আছে সেগুলিকেও ধ্বংস ধ্বংস করছে। আর আমরা এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি যে অপমান, সেটা হিন্দুস্তান কোনো সময় বরদাস্ত করবে না। তার জন্যই আমরা প্রতিবাদ করছি। আরো অবাক করার বিষয় যে ইউনূস সরকার, বাংলাদেশ সরকার এই ঘটনার পর এখন পর্যন্ত একটাও স্টেটমেন্ট দেয়নি। যারা অপরাধী তাদেরকে কোনো রকম মানে ধরপাকড় করেনি। তার জন্য আমরা সারা সারা বিশ্বব্যাপী তার ধিক্কার জানাই, লজ্জা জানাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতায় উনি উল্লেখ করেছিলেন, সাত কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। রবীন্দ্রনাথ ঠাকুরের এই উক্তিটা আজকে মনে পড়ছে। আর এই সত্যি সত্যি এইটা যে এই বাংলাদেশের সরকার এবং এই ইউনূসের সরকার যে পৈশাচিক ব্যবহার করে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করেছে, তা আমরা কোনো মতেই বরদাস্ত করি না। আমরা এজিটেশন, সারা ভারতবর্ষে এজিটেশন চলছে, আমরাও Tripura রাজ্যে শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক সবাই মিলে আমরা তার ধিক্কার জানাই, তার প্রতিবাদ জানাই।